সেই 2010 সালে স্টাডি ট্যুরে ফয়েজ লেকে যাওয়ার পরে আর কখনোই ফয়েজ লেক যাওয়া হয় নাই। তো চিটাগাং যাওয়া আসার সুবিধার্থে এবার ভাবলাম যে ফয়েজ লেক যাই। তো যাওয়ার পরে দেখলাম যে ওদের 150 টাকা ছাড়া একটা কম্বো চলতেছে, যেখানে 350 টাকার মধ্যে 5টা রাইড ফ্রি। তো এন্ট্রি নেওয়ার পরে আমাদেরকে welcome drinks হিসাবে একটা সফট ড্রিঙ্কস দেওয়া হলো। প্রথমে গেলাম বাম্পার কারে। বাম্পার কারে যে যারে ঠকতে পারে। তো আমরা তিনজন চড়তেছিলাম, কি কারে ঠকবো ভাই, নিজেরাই উল্টা দেয়ালের সাথে গিয়া ঠকতেছি। যদিও এখানে মানে এক্সপিরিয়েন্স 3 মিনিটের ছিল, তারপরেও অনেক মজা ছিল। তারপর বাম্পার কার শেষ করে পাইরেট শিপে গেলাম। পাইরেট শিপে যাওয়ার পরে এই যে ভদ্রমহিলারা দেখা যাইতেছে, উনি কতক্ষণ বলতেছিল যে বাচ্চা নিয়ে উঠবে, কিন্তু এখানে বাচ্চা এলাও না। পরে হচ্ছে ওনার স্বামী বললো যে বেডি তুই যা, আমি আমার বাচ্চা রাখি। তা আমি টপ অফ the নচে ছিলাম, যেটা হচ্ছে যে নর্মালি নিচ থেকে বোঝা যায় যে স্বাভাবিক, কিন্তু ভাই এটা যখন একবারে উপরের দিকে উঠে মনে হয় যে নিচ থেকে মানে একবারে যতটুকু সম্ভব এরকম উপরে মানে মেলা মারতেছিল আর কি। তো আমি এক সময় চোখ বন্ধ করে নিচের দিকে রাখতেছিলাম, কারণ আমার অনেক মাথা ঘুরাইতেছিল। মানে এটা একবার আমার জন্য অনেক মানে খারাপ ছিল আর কি। থেকে নেমে 30 মিনিটের মতো বসেছিলাম, বলছি যে কোনো রাইড নিব না, কিন্তু তারপর তারা জোর করে উঠালো যে এটাতে উঠেন, এটাতে উঠলে হচ্ছে যে বাতাস লাগবে, যতক্ষণ ঘুরবেন ততক্ষণ একটা মানে ফ্রেশ লাগবে আর কি। তারপর এন্টি অ্যাডাল্ট মানে এই ট্রেনটাতে উঠাইলো। উঠানোর পরে কতক্ষণ ঘুরলাম, ঘোরানোর পরে মোটামুটি মানে এটা আর কি নর্মালি যেরকম ভাবছি যে স্পিডে যাবে ওরকম না, লেতের লেতের টাইপের যে ট্রেনগুলা এরকমভাবে যাইতেছিল, মানে লোকাল ট্রেন আর কি। তারপর ওয়াটার স্লাইডে আসি, এটা সবচেয়ে ভাই এনজয়েবল ছিল। প্রথমে ভাবছিলাম প্যান্ট ভিজে যাবে উঠবো না, কিন্তু তারপরও লোভ সামলাতে পারি নাই, উঠছি। ওঠার পরে মানে সেই ভালো লাগতেছিল। যদিও শেষমেশ মানে এক পর্যায়ে আমার প্যান্ট ভিজছে, কিন্তু তারপরেও মানে এটা একটা মানে মজাদার ছিল আর কি। তারপর বললাম যে ভাই মানে অনেক রাইড নিছি, এখন তো একটু চা কফি খাওয়া যায়। পরে তারা মানে কোনো কিছুই মানতেছিল না, বললো যে না ভাই চা কফি খাওয়াবো না, বরঞ্চ আপনার কফি কাপের মধ্যে চুবাইয়া রাখবো, তো চলেন আপনার কফি কাপে উঠাই। তারপর হচ্ছে যে ওদিকে রাইড নিলাম। তো এখানে হচ্ছে যে সিম্পলি ঘুরতেছিল, আর পাশে একটা ব্যাকগ্রাউন্ডিং মিউজিক বাজতেছিল, এটা ভালোই ম্যাচ করতেছিল কফি হাউসে সে আড্ডাটা নেই এরকম একটা সং। ফয়েজ লেকের অ্যাক্টিভিটিসগুলো আসলে একদিনে ঘুরে শেষ করা সম্ভব না, মানে 2 দিন তো লাগবেই যদি পুরোটা ঘুরতে যাই। পরে এটা অ্যাপোলো ফাইট ছিল, আমি বললাম যে ভাই আর মানে বাচ্চামি করা আমার পক্ষে সম্ভব না, তো আপনারা উঠেন, আপনারা এনজয় করেন, আমি কতক্ষণ বসলাম। তারপর শেষ, বাই।